বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ছিলেন এন্ড্রু কিশোর। তার পুরো নাম এন্ড্রু কিশোর কুমার বারৈ, তবে তিনি এন্ড্রু কিশোর হিসেবেই অধিক পরিচিত। এন্ড্রু কিশোর 1955 সালের 4ই নভেম্বর রাজশাহী জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা ক্ষিতীশ চন্দ্র বারৈ এবং মা মিনু বারৈ রাজশাহীর একটি হাসপাতালে চাকরি করতেন। মায়ের কাছে পড়াশোনায় হাতেখড়ি হয়েছিল তার। শৈশব, কৈশোর ও যৌবনকাল কেটেছে রাজশাহীতে। তার মাতা ছিলেন সঙ্গীত অনুরাগী। তার প্রিয় শিল্পী ছিলেন কিশোর কুমার। প্রিয় শিল্পীর নাম অনুসারে তার সন্তানের নাম রাখেন কিশোর। মায়ের স্বপ্ন পূরণ করতেই তিনি সঙ্গীত অঙ্গনে পা রাখেন। এন্ড্রু কিশোর 6 বছর বয়স থেকে সঙ্গীতে তালিম নেওয়া শুরু করেন। এন্ড্রু কিশোর আব্দুল আজিজ বাচ্চুর অধীনে প্রাথমিকভাবে সঙ্গীত পাঠ গ্রহণ শুরু করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর এন্ড্রু কিশোর নজরুল, রবীন্দ্রনাথ, আধুনিক, লোক ও দেশাত্মবোধক গান শ্রেণীতে রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী ছিলেন। এন্ড্রু কিশোর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগে পড়াশোনা করেছেন। এন্ড্রু কিশোরের চলচ্চিত্রের নেপথ্যে সঙ্গীতশিল্পী হিসেবে যাত্রা শুরু হয় 1977 সালে। তবে এ জে মিন্টু পরিচালিত 1979 সালে মুক্তিপ্রাপ্ত প্রতীক্ষা চলচ্চিত্রের এক চোর যায় চলে গানে প্রথম দর্শক তার গান শোনে এবং গানটি জনপ্রিয়তা লাভ করে। তিনি চলচ্চিত্রের গানে প্রথম সম্মাননা লাভ করেন 1982 সালে বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য। তিনি চলচ্চিত্রের গানে প্রথম সম্মাননা লাভ করেন 1982 সালে বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য। এই চলচ্চিত্রের হায়রে মানুষ রঙিন ফানুস গানটি জনপ্রিয়তা লাভ করে এবং এই গানের জন্য তিনি প্রথমবারের মতো শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 1984 সালে আহমেদ ইমতিয়াজ বুলবুলের গীত ও সুরে নয়নের আলো চলচ্চিত্রে তিনটি গানে কণ্ঠ দেন তিনি। এটি আহমেদ ইমতিয়াজ বুলবুলের পূর্ণাঙ্গ সঙ্গীত পরিচালক হিসেবে প্রথম চলচ্চিত্র। 1987 সালে এন্ড্রু কিশোর সারেন্ডার চলচ্চিত্রের জন্য দ্বিতীয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি ক্ষতিপূরণ, পদ্মা মেঘনা যমুনা, কবুল, আজ গায়ের হলুদ, সাজঘর ও কি জাদু করিলা চলচ্চিত্রের গানের জন্য আরও 7বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি 5বার বাচসাস পুরস্কার ও 2বার মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। সঙ্গীতে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদকে ভূষিত করে। এছাড়াও অসংখ্য পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন এন্ড্রু কিশোর। তিনি বাংলাদেশ ও অন্যান্য দেশের বহু চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন। এর জন্য তিনি প্লেব্যাক সম্রাট নামে পরিচিত। এছাড়াও এন্ড্রু কিশোর একজন ব্যবসায়ী ছিলেন। 1987 সালে তিনি আহমেদ ইউসুফ সাবের, আনোয়ার হোসেন বুলু, ডলি জোহর, দিদারুল আলম বাদল, শামসুল ইসলাম নান্টুর সাথে টিভি নাটক, বাণিজ্যিক এবং অন্যান্য প্রযোজনার জন্য একটি বিজ্ঞাপন প্রতিষ্ঠান প্রবাহ শিরোনামে উদ্বোধন করেন। এন্ড্রু কিশোর লিপিকা এন্ড্রু ইতির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুটি সন্তান রয়েছে। তাদের কন্যা মিনিম এন্ড্রু সংজ্ঞা এবং পুত্র জয় এন্ড্রু সপ্তক। 2017 সালে তার মেয়ে মিনিম এন্ড্রু সংজ্ঞার বিয়ে হয়। এন্ড্রু কিশোর 2020 সালের 6 জুলাই 64 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেছিলেন। সিঙ্গাপুরে চিকিৎসা করেও ক্যান্সার নির্মূল হয়নি তার। চিকিৎসক হাল ছেড়ে দেওয়ায় ক্যান্সার নিয়েই 9 মাস পর 2020 সালের 11 জুন দেশে ফিরেন তিনি। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি রাজশাহীতে ছিলেন। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি রাজশাহীতে ছিলেন।